আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি ফোনের এই সেটিংসটি জানেন না। আপনার বাচ্চা যদি আপনার মোবাইলে গেমস খেলে থাকে তাহলে দ্রুত এই সেটিংসটি অন করে দিন, যাতে কোনো অ্যাডাল্ট ভিডিও, অ্যাডাল্ট ছবি, অ্যাডাল্ট কোনো বিজ্ঞাপন আপনার মোবাইলে না আসতে পারে। চলুন কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। আপনি আমার পেজে প্রথম হয়ে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখুন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। আর এই ভিডিওটি পেজে শেয়ার দিয়ে রাখুন, ভবিষ্যতে কাজে লাগবে, অন্যদের দেখার সুযোগ করে দিন। প্রথমেই মোবাইল ফোন থেকে চলে যাবেন সেটিংসে। সেটিংসে টাচ করে দিবেন। সেটিংসে টাচ করে দিলে এমন একটি পেজ আসবে, সেখানে সার্চ পাবেন। সেই সার্চে লিখবেন DNS, তাহলে এমন একটি পেজ আসবে, সেখানে দেখতে পাবেন প্রাইভেট DNS. এই প্রাইভেট DNS টাচ করে দিবেন। এখানে টাচ করে দিলে দেখতে পাবেন এখানে অটোতে সিলেক্ট করা আছে। আপনি তার নিচে এই যে স্পেসিফিক DNS এখানে টাচ করে দিবেন। এখানে টাচ করে দিলে এমন একটি পেজ আসবে, সেখানে লিখবেন D N S dot A D guard G U A R D guard dot com লিখে সেভ করে দিবেন। সেভ করে দিলে আপনি এটি আপনার মোবাইলে সেভ হয়ে গেল। এখন যে কোনো অ্যাপ থেকে অথবা আপনার ফেসবুক, ইউটিউব থেকে কখনোই আর আঠারো প্লাস ভিডিও, অ্যাড, বিজ্ঞাপন আর শো করবে না। আপনার ফোনটি এখন বাচ্চারা নিরাপদে ব্যবহার করতে পারবে। ধন্যবাদ।